ইতিহাসের পাতা খুললেই আমরা দেখতে পাই এক একটি সাম্রাজ্যের উত্থান আর পতনের গল্প। সুমেরীয় সভ্যতার প্রথম দিকের কাহিনী থেকে শুরু করে সোভিয়েত ইউনিয়নের আধুনিক ইতিহাস, প্রতিটি সাম্রাজ্য রেখে গেছে তাদের নিজস্ব ছাপ, তাদের নিজস্ব গল্প। এই গল্পগুলো শুধু ইতিহাস নয়, এগুলো আমাদের বর্তমানকে বুঝতে সাহায্য করে, ভবিষ্যতের পথ দেখায়। ভয়েস অব বুকসের সভ্যতা আর সাম্রাজ্যের গল্প সিরিজে আমরা আপনাদের নিয়ে যাব সময়ের এক মহাযাত্রায়, যেখানে প্রতিদিন আমরা জানব এক একটি সাম্রাজ্যের উত্থান, তাদের সাফল্য, তাদের সংগ্রাম আর তাদের পতনের কারণগুলো। জানুন সেই সব ইতিহাস যা আপনি হয়তো কখনো শোনেননি, হয়তোবা জানতেন না এর কিছুই। আপনি প্রস্তুত তো? চলুন ইতিহাসের এই মহাযাত্রায় আমাদের সঙ্গী হন আর আবিষ্কার করুন দুনিয়ার সাম্রাজ্যগুলোর অজানা অধ্যায়। এক বিশাল বরফাবৃত ভূমি, যেখানে শতাব্দীর পর শতাব্দী ধরে ক্ষমতার পালাবদল হয়েছে, রক্তক্ষয়ী সংগ্রাম হয়েছে আর বিশ্বাস হয়ে উঠেছে টিকে থাকার মূল মন্ত্র। এটি কেবল ভূখণ্ডের গল্প নয়, মানুষের আত্মার গল্প, এক নিরন্তর যাত্রার আখ্যান, যা ১৬১৩ সালের এক অন্ধকারাচ্ছন্ন যুগ থেকে শুরু হয়ে প্রথম বিশ্বযুদ্ধের রক্তক্ষয়ী প্রান্তরে এসে শেষ হয়েছিল। সেই সময় রুশ ভূমি ছিল এক গভীর সংকটের আবর্তে, যা বিপর্যয়ের কাল বা টাইম অব ট্রাবলস নামে পরিচিত। দুর্ভিক্ষ, মহামারী, বিদেশি শক্তির হস্তক্ষেপ আর গৃহযুদ্ধের আগুনে দেশ তখন ছিন্ন ভিন্ন। পোল্যান্ড ও লিথুনিয়ার মতো বিদেশি শক্তিগুলো ফলস দিমিত্রির মতো ভণ্ডদের সমর্থন দিয়ে রাশিয়ার দুর্বলতাকে কাজে লাগাচ্ছিল। আর সাধারণ মানুষের মনে ছিল গভীর হতাশা, অনিশ্চয়তা এবং একটি স্থিতিশীল শাসনের জন্য তীব্র আকাঙ্ক্ষা। এই চরম অরাজকতা কেবল একটি রাজনৈতিক শূন্যতা ছিল না, এটি ছিল রুশ জাতির আত্মিক সংকট। যখন রাষ্ট্রীয় কাঠামো ভেঙে পড়ে, তখন ধর্মীয় প্রতিষ্ঠানগুলোই মানুষের শেষ আশ্রয়স্থল হয়ে ওঠে। এই সংকটই অর্থোডক্স চার্চকে একটি শক্তিশালী ঐক্যবদ্ধকারী শক্তি হিসাবে আবির্ভূত হওয়ার সুযোগ করে দেয়, যা তাদের আত্মপরিচয় ও বিশ্বাসকে ধারণ করবে। চলুন আজকে আমরা শুনব রুশ সাম্রাজ্যের উত্থান পতন, বিশ্বাস, বিজয় ও ভাগ্যের এক মহাকাব্যিক আখ্যান।
রুস্কিদের জীবনে যখন ঘোর অমানিসা, এই ঘোর অমানিসার মাঝে আলোর রেখা হয়ে আসে 1613 সাল। যখন 1612 সালে প্রিন্স পোজহারস্কির নেতৃত্বে মস্কো পোলিশ দখলদারিত্ব থেকে মুক্ত হয়, তখন জেমস্কি সরব অভিজাত ও চার্চ কর্মকর্তাদের এক বিশাল সমাবেশ এক তরুণ 16 বছর বয়সী মাইকেল রোমানভকে জার হিসেবে নির্বাচিত করে। এ নির্বাচন ছিল কেবল একটি নতুন রাজবংশের সূচনা নয়, এটি ছিল রুশ অর্থোডক্স চার্চের ক্ষমতার চূড়ান্ত সংহতকরণ। চার্চ, যা কিয়েভান রুশের 988 সালের খ্রিস্টানীকরণের পর থেকে রুশ সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে। এ অস্থির সময়ে জাতিকে ঐক্যবদ্ধ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছিল এই চার্চগুলো। মেট্রোপলিটনরা মস্কোকে রুশ অর্থোডক্স চার্চের ভবিষ্যৎ কেন্দ্র হিসাবে গড়ে তুলেছিল এবং মস্কো রাজত্বের উত্থানকে সমর্থন করছিল। কনস্ট্যান্টিনোপলের পতনের পর 1453 সালে মস্কো নিজেকে একমাত্র স্বাধীন অর্থোডক্স শক্তি হিসাবে দাবি করে এবং বাইজান্টাইন সাম্রাজ্যের উত্তরাধিকারী হওয়ার আকাঙ্ক্ষাও পোষণ করে, যা তৃতীয় রোম বা থার্ড রোম ধারণার জন্ম দেয়। এ ধর্মীয় ঐশ্বরিক মিশনই সাম্রাজ্যের বিস্তারের এক শক্তিশালী প্রেরণা হয়ে ওঠে, যার পিটার the great পরবর্তীতে চার্চকে রাষ্ট্রের অধীনে আনেন 1721 সালে সেন্ট প্রতিষ্ঠা করে, যা রাষ্ট্র ও ধর্মের সম্পর্ককে আরও দৃঢ় করে। এ গভীর সংযোগই অর্থোডক্স খ্রিস্টানদের রক্ষক হিসাবে রাশিয়ার সাম্রাজ্যবাদী আকাঙ্ক্ষাকে বৈধতা দেয় এবং জনগণের মধ্যে দীর্ঘদিনের অস্থিরতার পর শান্তি ও আশার এক নতুন অনুভূতি জাগিয়ে তোলে। রোমানভের অধীনে রুশ সাম্রাজ্য এরপর অবিরাম বিস্তারের পথে হাঁটে। 1600 শতক থেকে প্রথম বিশ্বযুদ্ধ পর্যন্ত রাশিয়া বছরে প্রায় 18,000 বর্গমাইল হারে সব দিকে প্রসারিত হয়েছে, যা এটিকে পৃথিবীর বৃহত্তম সংলগ্ন স্থল শক্তিতে পরিণত করে। এ বিস্তারের লক্ষ্য ছিল কেবল ভূখণ্ড অর্জন বা উষ্ণ জলের বন্দর খুঁজে নেওয়া নয়, বরং অর্থোডক্স খ্রিস্টানদের সুরক্ষা এবং পবিত্র রুশ বা হলি রুশ ধারণার বিস্তার। পশ্চিমে সুইডেনের সাথে শত বছরের সংগ্রামের পর বাল্টিক সাগরের নিয়ন্ত্রণ লাভ করে রাশিয়া। ফিনল্যান্ড ও বাল্টিক রাষ্ট্রগুলো তার অধীনে আসে। পোল্যান্ড ও লিথুনিয়ার সাথে যুদ্ধ করে ইউক্রেন ও পোল্যান্ডের বড় অংশ দখল করে নেয়।
দক্ষিণে ওসমানীয় সাম্রাজ্যের সাথে শতাব্দীর পর শতাব্দী ধরে সংঘাত চলে। রাশিয়া ক্রিমিয়া এবং অন্যান্য অঞ্চল ওসমানীয়দের কাছ থেকে ছিনিয়ে নেয় এবং বলকান ও ট্রান্স ককেশিয়ান অর্থোডক্স খ্রিস্টানদের শক্তিশালী রক্ষকে পরিণত হয়। তবে এই বিস্তারের গল্প ছিল এক জটিল এবং প্রায়শই মর্মান্তিক দিক, বিশেষ করে অমুসলিম ও মুসলিম জনগোষ্ঠীর সাথে রাশিয়ার সম্পর্ক। ১৯ শতকের মাঝামাঝি সময়ে রাশিয়া মধ্য এশিয়ার তুর্ক মুসলিম অধ্যুষিত বিশাল অঞ্চলে ক্ষমতা দখল করে। এ অঞ্চলে স্থানীয় মুসলিম অভিজাতদের ক্ষমতা ধরে রাখতে দেয়া হয়েছিল যতক্ষণ না রাশিয়া তাদের বৈদেশিক ও সামরিক নীতি নিয়ন্ত্রণ করত। এমনকি ক্যাথরিন the great কাজাখস্তানে ইসলাম প্রচারে মুসলিম তাতারদের ব্যবহার করেছিলেন এবং স্থানীয়দের কৃষি ও বসতি স্থাপন শেখানোর চেষ্টা করেছিলেন। ১৯০৬ সালের রুশ ডুমায় ৬০ জন মুসলিম ডেপুটি ছিলেন, যা তুলনামূলকভাবে সহনশীল শাসনের ইঙ্গিত দেয়। কিন্তু ককেশাস অঞ্চলে এই চিত্রটি ছিল সম্পূর্ণ ভিন্ন। ১৬০০ শতকের থেকেই এই অঞ্চলে রুশ সাম্রাজ্যের বিস্তার শুরু হয়। ১৯০০ শতকে সার্কাসিয়ান জনগণের উপর ভয়াবহ গণহত্যা বা সার্কাসিয়ান জেনোসাইড চালানো হয় ১৮৬৩ থেকে ১৮৭৮ সাল পর্যন্ত, যেখানে ৯৫ থেকে ৯৭% সার্কাসিয়ান জনগোষ্ঠী, যারা প্রধানত মুসলিম ছিল, নিহত বা জোরপূর্বক বাস্তুচ্যুত হয়। রুশ জেনারেলরা সার্কাসিয়ানদের উপমানব হিসাবে বর্ণনা করে এবং এই নৃশংসতাকে ন্যায্যতা দিয়ে দেয়। সার্কাসিয়ান গণহত্যার মতো ঘটনাগুলি সাম্রাজ্যবাদের অন্ধকার দিক এবং ধর্মীয় পরিচয়ের ভিত্তিতে সংঘটিত মানবিক বিপর্যয়ের এক মর্মান্তিক উদাহরণ, যা মুসলিম জনগোষ্ঠীর মধ্যে গভীর ক্ষত এবং প্রতিরোধের জন্ম দেয়, যা একসময় দীর্ঘমেয়াদী সংঘাতের বীজ বপন করে। ১৮১২ সাল নেপোলিয়নের বিশাল গ্র্যান্ড আর্মি যখন রাশিয়ার বুকে ঝড় তোলে, তখন রুশ জাতির সামনে আসে এক অগ্নিপরীক্ষা, যার প্রথম আলেকজান্ডার এবং দূরদর্শী জেনারেল মিখাইল কুতুজভের নেতৃত্বে রুশ বাহিনী কৌশলগত পশ্চাদপসরণের নীতি গ্রহণ করে। শত্রুকে দেশের গভীরে টেনে নিয়ে তার রসদ লাইন দুর্বল করার পরিকল্পনা করে। মস্কোর কাছে বোরোডিনানোতে সংঘটিত হয় ইতিহাসের অন্যতম রক্তক্ষয়ী যুদ্ধ ১৮১২ সালের ৭ই সেপ্টেম্বর। ফরাসিরা কৌশলগতভাবে জয়ী হলেও রুশ বাহিনী সম্পূর্ণরূপে ধ্বংস হয়নি এবং সুশৃঙ্খলভাবে পশ্চাদপসরণ করে। কুতুজভের লক্ষ্য ছিল ফরাসিদের ক্ষয়ক্ষতি বাড়ানো এবং তাদের সরবরাহ লাইন দুর্বল করা, যা তিনি সফলভাবে করেছিলেন।
এরপর আসে এক নাটকীয় মোড়। রুশ বাহিনী মস্কো ছেড়ে দেয় এবং শহরটিতে অগ্নিসংযোগ করা হয় 1812 সালের 14ই সেপ্টেম্বর। এটি ফরাসিদের জন্য এক ভয়াবহ ফাঁদ হয়ে ওঠে, কারণ শীতের তীব্রতা এবং রসদের অভাবে তারা আটকা পড়ে যায়। নেপোলিয়নের গ্র্যান্ড আর্মি ধ্বংস হয়ে যায়। 6 লক্ষাধিক সৈন্যের মধ্যে মাত্র 1,12,000 সৈন্য ফিরে আসে। এ বিজয় ইউরোপীয় রাজনীতিতে রাশিয়াকে এক পরাশক্তি হিসাবে প্রতিষ্ঠিত করে। এ সামরিক বিজয় রুশ সাম্রাজ্যের জন্য এক বিশাল সাফল্য হলেও এর অভ্যন্তরীণ মনস্তাত্ত্বিক প্রভাব ছিল সুদূর প্রসারী। একদিকে এটি রুশ জনগণের মধ্যে এক নতুন জাতীয় চেতনার জন্ম দেয়, যেখানে দেশপ্রেম ও আত্মত্যাগ ছিল মূল মন্ত্র। কিন্তু অন্যদিকে এ বিজয় সমাজের অভিজাত শ্রেণীর মধ্যে দুটি ভিন্ন মতাদর্শের জন্ম দেয়। রক্ষণশীলরা মনে করত এ বিজয় জারতন্ত্রের ঐতিহ্যবাহী ধারণাকে বৈধতা দিয়েছে এবং কোনো রাজনৈতিক পরিবর্তনের প্রয়োজন নাই। কিন্তু উদারপন্থী তরুণ অফিসাররা, যারা ইউরোপে ফরাসি বিপ্লবের আদর্শের সংস্পর্শে আসে, তারা মনে করত যে এ বিজয় রাশিয়ার ইউরোপীয় রাষ্ট্রগুলোর কাতারে আসার প্রস্তুতি প্রমাণ করে এবং ভূমিদাস প্রথার বিলুপ্তি ও মৌলিক অধিকারের মতো সংস্কার প্রয়োজন হয়ে পড়ে। এ মনস্তাত্ত্বিক চাপই 1825 সালের ডেসিমব্রিস্ট বিদ্রোহের জন্ম দেয়, ডেসিমব্রিস্ট মুভমেন্ট, যা ব্যর্থ হলেও ভবিষ্যতে সংস্কার আন্দোলনের পথকে প্রশস্ত করে। তবে রাশিয়ার এই বিজয় পথ মসৃণ ছিল না। 1853 সালে শুরু হওয়া ক্রিমিয়ার যুদ্ধ রাশিয়ার জন্য নিয়ে আসে এক অপমানজনক পরাজয়, যা সাম্রাজ্যের দুর্বলতা উন্মোচন করে দেয়। ওসমানীয় সাম্রাজ্যের অর্থোডক্স খ্রিস্টানদের উপর রাশিয়ার সুরক্ষামূলক দাবি এবং ফরাসি ও রুশ অর্থোডক্স চার্চের মধ্যে জেরুজালেমে পবিত্র স্থানগুলোর অধিকার নিয়ে বিরোধ ছিল এ যুদ্ধের মূল কারণ। ওসমানীয় সাম্রাজ্য রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে এবং পরবর্তীতে ব্রিটেন ও ফ্রান্স ওসমানীয়দের পক্ষে যুদ্ধে যোগ দেয়। ক্রিমিয়ান উপদ্বীপে কেন্দ্রীভূত এই যুদ্ধে বিশেষ করে সেভাস্তোপলের অবরোধ রাশিয়া পরাজিত হয়। 1856 সালের 30শে মার্চ প্যারিস চুক্তির মাধ্যমে যুদ্ধ শেষ হয়, যেখানে কৃষ্ণ সাগরকে নিরপেক্ষ অঞ্চল ঘোষণা করা হয় এবং রাশিয়াকে দানিউব নদীর মুখে অবস্থিত দক্ষিণ বেসারাবিয়া ছেড়ে দিতে হয়। এ পরাজয় রাশিয়ার সামরিক ও অর্থনৈতিক দুর্বলতাকে প্রকাশ করে দেয়, বিশেষ করে এর পশ্চাৎপদ অর্থনীতি, দুর্বল অবকাঠামো, যেমন সে সময় রেলপথের অভাব এবং সামরিক ব্যবস্থার ত্রুটিগুলো উন্মোচন করে।
জার নিকোলাস তার মৃত্যুর পর তার পুত্র দ্বিতীয় আলেকজান্ডার সিংহাসনে আরোহণ করেন। 1855 সালে তিনি বুঝতে পারেন যে পশ্চিমা শক্তিগুলোর সাথে তাল মেলাতে হলে দেশকে আধুনিকরণ করা অপরিহার্য। এ উপলব্ধি থেকে 1861 সালে ভূমিদাস প্রথার বিলুপ্তি ঘটে, যা ছিল রাশিয়ার ইতিহাসের এক যুগান্তকারী ঘটনা। এই সংস্কারের মাধ্যমে 90% কৃষককে দাসত্বের মতো জীবন থেকে মুক্তি দেয়া হয়। তবে সংস্কারের এই পথও জারতন্ত্রকে রক্ষা করতে পারেনি। 1914 সালের 28 জুন অস্ট্রিয়া হাঙ্গেরির সার্বিয়ার উপর আলটিমেটাম জার দ্বিতীয় নিকোলাসকে সার্বিয়ার প্রতি সমর্থন জানাতে বাধ্য করে, যা প্রথম বিশ্বযুদ্ধে রাশিয়ার প্রবেশের প্রধান কারণ হয়ে দাঁড়ায়। জার নিকোলাস ভেবেছিলেন একটি বিজয়ী যুদ্ধ তার স্বৈরাচারী ক্ষমতা পুনরুদ্ধার করবে এবং এই জাতিকে একত্রিত করবে, কিন্তু এর ফল হয় উল্টো। রুশ সেনাবাহিনী যুদ্ধের জন্য অপ্রস্তুত এবং দুর্বলভাবে সজ্জিত ছিল। 1914-1915 সালে একের পর এক পরাজয়, ব্যাপক মানবিক ও আঞ্চলিক ক্ষতি। 1915 সালের মধ্যে 10 লক্ষাধিক রুশ সৈন্য হতাহত হয়। যুদ্ধের চাপ রুশ অর্থনীতিতে চরম প্রভাব ফেলে। খাদ্য সংকট, জ্বালানি স্বল্পতা, মুদ্রাস্ফীতি এবং শ্রমিকদের ধর্মঘট শহরগুলোতে অস্থিরতা বাড়িয়ে তোলে। জার নিকোলাসের দুর্বলতা এবং নেতৃত্ব এবং জারিনা আলেকজান্দ্রার বিতর্কিত উপদেষ্টা রাসপুতিনের প্রভাব সরকারের প্রতি জনগণের বিশ্বাসও নষ্ট করে দেয়। এ সামরিক ব্যর্থতা, অর্থনৈতিক দুর্দশা এবং রাজনৈতিক অস্থিতিশীলতা 1917 সালের ফেব্রুয়ারির বিপ্লবের জন্ম দেয়, যা জার নিকোলাসকে সিংহাসন ত্যাগে বাধ্য করে। এর মধ্য দিয়ে রোমানভ রাজবংশের 300 বছরের শাসনের অবসান ঘটে। একটি অস্থায়ী সরকার গঠিত হলেও তারা পরিস্থিতি সামলাতে ব্যর্থ হয়, যার সুযোগ নিয়ে বলশেভিকরা ভ্লাদিমির লেনিনের নেতৃত্বে ক্ষমতা দখল করে। এটি ছিল একটি দীর্ঘ ঐতিহাসিক অধ্যায়ের সমাপ্তি, যা দেশের অভ্যন্তরীণ দুর্বলতা এবং জনগণের অসহনীয় দুঃখ কষ্টের চূড়ান্ত পরিণতি। 1613 সালের এক অন্ধকারাচ্ছন্ন যুগ থেকে শুরু করে অর্থোডক্স খ্রিস্টান শক্তির ছায়াতলে ইউরেশিয়ার বুকে বিশাল সাম্রাজ্যের বিস্তার, নেপোলিয়নের বিরুদ্ধে দেশপ্রেমের অগ্নিপরীক্ষা, ক্রিমিয়ার যুদ্ধের গ্লানি থেকে সংস্কারের আকাঙ্ক্ষা এবং পরিশেষে প্রথম বিশ্বযুদ্ধের ধ্বংসযজ্ঞে জারতন্ত্রের করুণ পতন। রুশ সাম্রাজ্যের এ দীর্ঘ যাত্রা যেন মানব ইতিহাসের এক মহাকাব্য। এটি কেবল ক্ষমতার খেলা ছিল না, ছিল বিশ্বাস, সংস্কৃতি আর মানুষের টিকে থাকার এক অবিরাম সংগ্রাম। এই ইতিহাস আমাদের মনে করিয়ে দেয়, ক্ষমতা ক্ষণস্থায়ী, কিন্তু মানুষের সংগ্রাম আর বিশ্বাসের শক্তি চিরন্তন।
এই পতনের মধ্য দিয়ে এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছিল, এক নতুন রাশিয়ার জন্ম হয়েছিল, যার গল্প আজও আমাদের কৌতূহলী করে তোলে।